আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফেসবুক মার্কেটিং করে অনলাইনে বিজনেস করে অনেকে সফল হচ্ছেন, কিন্তু আপনি সফল হচ্ছেন না কেন? এর কারণ কি? আপনি কি কখনো গবেষণা করেছেন? আপনি কখনোই গবেষণা করেননি। কারণ আপনি একটু শিখে কিভাবে অ্যাডস রান করতে হয় শেখার পরেই আপনি বিজনেস শুরু করে দিয়েছেন। অ্যাডস রান করতেছেন, ডলার খরচ করতেছেন, পরবর্তীতে আপনি এক পর্যায়ে সেল পাচ্ছেন না। প্রথম পর্যায়ে সেল পেয়েছেন, পরবর্তীতে সেল পাচ্ছেন না। আস্তে আস্তে হতাশাগ্রস্ত হয়ে ভোগে আপনি লসের সম্মুখীন হওয়ার পরে বিজনেস ছেড়ে দিচ্ছেন। এটি হচ্ছে সবচেয়ে বড় ভুল। আপনাকে কখনোই বিজনেস ছাড়া যাবে না, বিজনেস করতে হবে। তো আজকে আপনাদেরকে অবশ্যই বলবো কেন আপনি সফল হচ্ছেন না। এর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কারণ, এই কারণটা হচ্ছে আপনি শিখছেন না। অনলাইন ব্যবসা করতে কৌশল দরকার, ইনভেস্টের তেমন প্রয়োজন নেই। আপনাকে ইনভেস্ট করতে হবে শেখার উপর। আপনি যদি শিখতে পারেন তাহলে আপনি সফল, আর যদি না শেখেন তাহলে আপনি কখনোই সফল হতে পারবেন না। আপনি যুদ্ধে যাওয়ার আগেই ট্রেনিং যদি দিচ্ছেন না, কিন্তু যুদ্ধে গেলে তো আপনি হারবেনই, নির্ধারিত। এটা অবশ্য আপনাকে মানতে হবে। আপনাকে এজন্য যে কাজটি করতে হবে, একটি অনলাইন ব্যবসা করার আগে অবশ্য আপনাকে শিখতে হবে। আপনি অ্যাকশন নিয়েছেন, আপনি অ্যাডস রান করতে পারেন, আপনি প্রথম শিখেছেন, আপনি ব্যবসা স্টার্ট করেছেন, এটা ঠিক আছে, এটা খারাপের কিছু নয়। কিন্তু আপনাকে অবশ্যই একজন মেন্টর নির্ধারণ করতে হবে এবং আপনাকে নিয়মিত পরামর্শ অনুযায়ী আপনাকে চলতে হবে। তো আজকে আমি যে কথা বললাম, অবশ্যই নিঃসন্দেহে এই কথা আপনাকে ভাবতে হবে, গবেষণা করতে হবে। আমি যে কথাটা বলেছি এর সত্যতা কতটুকু একটু যাচাই বাছাই করলে বুঝতে পারবেন। অবশ্য আপনারাও বুঝতে পেরেছেন যে কোনো কিছু না শেখা পর্যন্ত কখনোই সফলতা হওয়া সম্ভব নয়। প্রথম কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে আপনি সফলতা হচ্ছেন না, এর দ্বিতীয় কারণ হচ্ছে অ্যাডস ক্যাম্পিং রান না করে আপনি অন্যদের কাছ থেকে বুস্ট করে নিচ্ছেন। আপনি একে তো নিজে শিখছেন না, না শেখার পরেও বিভিন্ন এজেন্সিকে নির্ধারণ করে আপনি আপনার বুস্ট করে নিচ্ছেন। আসলে বুস্ট করা উচিত নয়, আপনাকে অ্যাডস ক্যাম্পিং রান করতে হবে। আপনার প্রোডাক্টের কাস্টমার কারা, বয়স কত, ম্যারিড না আনম্যারিড, লোকেশন কোথায়, মেল না ফিমেল ইত্যাদি, তার ডেমোগ্রাফিক কী, বিহেভিয়ার কী, ইন্টারেস্ট কী, সমস্ত কিছু আপনাকে নির্ধারণ করতে হবে। সমস্ত কিছু নির্ধারণ করার জন্য আপনাকে যে প্ল্যাটফর্ম নির্ধারণ করতে হবে সেটি হচ্ছে বিজনেস ম্যানেজার থেকে অ্যাডস রান করতে হবে। আপনি যে ভুল করছেন, আপনি নিজে শিখছেন না, অন্য এজেন্সি থেকে আপনি বুঝ করে নিচ্ছেন, কিন্তু আপনাকে শিখতে হবে। আপনি অন্য এজেন্সি থেকে বুঝ করে নেন, সমস্যা নেই, বুঝ করতেই পারেন, কিন্তু সমস্যা হচ্ছে আপনি শিখছেন না। আপনি শেখার পরে কি হবে? আপনি যদি অন্য কোনো এজেন্সি থেকে আপনি বুস্ট করে নেন, অর্থাৎ অ্যাডস ক্যাম্পিং রান করে নেন, তাহলে আপনি বুঝতে পারবেন আসলে আপনার সমস্যাটা কোথায় হচ্ছে। আপনি এজেন্সিকে হায়ার করে পরামর্শ দিতে পারবেন যে এই এই সমস্যাগুলো হচ্ছে, আপনি এই এই অডিয়েন্স হবে, সমস্ত কিছু আপনি দেখাই দিতে পারবেন যদি আপনি শিখেন। এজন্য আমি আপনাকে পরামর্শ দেব, আপনি ব্যয় করুন, ইনভেস্ট করুন, ব্যবসার উপর নয়, আপনাকে ইনভেস্ট করতে হবে শেখার উপর। তো আজকে এই পর্যন্ত, পরবর্তীতে আরও কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে আপনার সামনে অবশ্যই আসবো। আমার দীর্ঘদিনের ব্যবসার অভিজ্ঞতা আপনাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করবো ইনশাআল্লাহ। আমিও চাচ্ছি আমার অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করতে। আপনারা যারা অনলাইন ব্যবসা করতে যাচ্ছেন, ফেসবুক মার্কেটিং করতে যাচ্ছেন, অনলাইনে সেল দিতে যাচ্ছেন আপনাদের প্রোডাক্ট, আপনারা চাইলেই আপনি আমার কাছে লাইভ কোর্সের মাধ্যমে Facebook ads A to Z, landing page সম্পর্কে সমস্ত কিছু সম্পর্কে আপনি আমার কাছে শিখতে পারেন।